আজকে আমরা কোথায় আছি বলো তো? আজকে আমরা এসেছি আমার বাপের বাড়িতে। তো এখানে এসেছি, সকাল সকাল উঠেছি ঘুম থেকে, এখন বিছনা গুছাচ্ছি। তো হ্যালো,
তো আমি এখানে সকাল সকাল উঠে গেছি। আমি তো সাড়ে এগারোটা উঠেছি। হ্যাঁ, এখন বাজে কটা?
এখন একটা
একটা একটা আর একটা তিন। তো এখন বাজে, তো তোমরা দেখে নাও, আমি আর বলতে পারি না, তাই দেখে নিয়েছো। তো গাইস, আমি এখন এটা বানানোর চেষ্টা করছি, কীভাবে বানাতে হবে। একটা জিনিস বানাচ্ছি, এই যে এখন এটা টেপ দিয়ে চিপকিয়ে দিয়েছি, আরও কটা টেপ দিয়ে ভেঙে ভেঙে চিপকাতে হবে। তো দেখা যাক কি হয়।
তো হ্যালো, তো এখন এখন বিছনা গুছাচ্ছি, এই যে বিছনা গুছাচ্ছি এখন।
এই যে একটা মা চাদর গুছিয়ে দিয়েছে।
তো এখানে শাক ভাজা হচ্ছে, এখন মা রান্না করছে। তো আমার বাপের বাড়ির রান্নাঘর, রান্নাটা হয়েছে হচ্ছে আলু পটলের তরকারি, আজকে যেহেতু নিরামিষ ওই জন্য। দেখো গরম গরম বড়া ভাজা।
তো গাইস, এবার আমরা ভাত খাচ্ছি। কি ঝাল ভাত,
বিকালে চলে এসেছিলাম একটু আড্ডা দিতে, আমরা চারজনে মিলে, আমার ছেলে, আমার বর, বোন আর আমি। আড্ডা দিয়ে একটু চা খাবো, চা খেয়ে এখানে বসে একটু গল্প টল্প করে তারপরে বাড়ি যাবো।
তুমি কি খাচ্ছ?
যে ছেলে ম্যাগি খাচ্ছে।
চাউমিন।
চলে আসলাম এখন মাসির বাড়িতে।
এই যে আরেকটা বিড়াল, এই কালু,
তো দেখো মাসির বাড়ি এসে ছেলে বিড়ালের পিছনে দৌড়াচ্ছে।
তাকে আমি এরম ভাবে, আরেকটা বিড়াল কোথায় গেল,
এখানে এসছি, বিড়ালগুলোকে দেখে পালিয়ে যাচ্ছে।
তাকে আমি, এই যে আরেকটা বিড়াল, দুইখানা বিড়াল, আরেকটা বিড়াল, ওই যে আরেকটা বিড়াল খাচ্ছে।
এই বিড়াল দুটো ছোট, এই জন্য চুপচাপ বসে রয়েছে। যে বিড়ালটা খাচ্ছে।
তো অনেকগুলো বিড়াল আছে।
অনেকগুলো বিড়াল।
ভাই, তোর বউ ল্যাংড়া হয়ে গেছে ভাই।
চলে এসছি আবার ঘরে।
তোমার আবার ইয়েতে যেতে হবে।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও।
টিকিট।